অতর্কিতভাবে দা অস্ত্র নিয়ে এই খরসু সাহেল আওয়ামী লীগের দূষর, ছাত্রলীগের দূষর জাহাঙ্গীর কমিশনারের সাথে তারা দীর্ঘদিন ছিল, দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে ছিল। খরসু সাহেল আস্থা দেশের মানুষ জানে, আস্থা খাদিমপাড়ায় জানে, আস্থা মেজরিলা জানে। তারা তারা এই হাবিবুর রহমান হাবিব নামদারি বিএনপি, সে তলে তলে আকসর চেয়ারম্যানের মানুষ ছিল। এ এই বুস্তার মানুষ, একজন দায়িত্বশীল মানুষ হয়ে সে এখানে আইসা এই ছেলেপেলেদেরকে অতর্কিতভাবে হামলা করছে, এদেরকে দা দিয়ে কুপাইছে, এদের মাথা ফাটাইছে। আমরা এই ঘটনার জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
গত্র আসলো, গাতো আসলো, বারোই আইছে, ওতে বাজারও অশৃঙ্খল করে। আমার ছোট ভাই এগুলো ছাত্রলীগে ডিস্টার্ব করতো, চামিলি বাগ তার বাসা মাহিন খান, মাহিন খান রে বাদে বাজারও দেখছে ও যে ওখানে আলম হাবিব হাবিব গুরুর পয়েন্ট সংঘর্ষ হয়ে লেগে ছাত্রলীগ লিয়া, ছাত্রলীগ লিয়ে ওখানে কয়েকটা পয়েন্টে বইছে। আমার লগের বন্ধু সাগর গেছিল আর আজিম গেছিল। আজিম যাওয়ার পরে ওখানের মাঝে ইয়ে করছে, ও গিয়াজিকা করার মাঝে তারা সবে মিলিয়ে সঙ্গ সঙ্গ ইয়া মারাধরা করছে। আমার আমার হইল গিয়ে আপনার ও পাওয়ার ওখানেও সেট মারছে,
এগুলা বিক্রি মার মারছে, বিক্রি মার।
মারছে দে পাওয়ার ওখানেও সেট মারছে।
আমরা বলি আপনাদের, আপনাকে বলি, আমরা দুজন গেছি, ওরে প্রথম মারছে। আমরা যাওয়ার বাদে মনে করলে আমাদের সিনিয়র লয়ে গেছে ওদের কাছে। লয়ে যাওয়ার বাদে আমরা বলছি আমাদের এটার সমাধান কি। ওরার বাদে ছাত্রলীগের কিছু ছেলে আসলো, মাইন, শাকিল, তার বাপ সালম, ওরা ছাত্রলীগ করছে, আওয়ামী লীগ করছে,
আওয়ামী লীগের লগে
আওয়ামী লীগের লোক জড়িত আছে, তার ফটো সব কিছু আমরা হান্দাত আছে।
ওবা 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 ও আপনার ইয় খসরু, সাহেল, হাবিব মিয়া তারা সামনে থেকে নেতৃত্ব দিয়া দাঁড়ালো অস্ত্র লইয়া, দাঁড়ালো অস্ত্র লইয়া আলামিন ও দাঁড়ালো অনো নাই, আমরা অনো আমরা অনো সবসময় বই, আমরা ওখানে বোয়াত সবে মিলিয়ে আমরা গপ করিয়ান যে ইনো আমরা লগের এটা মারলো ওখানে, আমরা সিনিয়র এরার কাছে বিচার দিলাম, আমরা সবের কাছে বিচার দিছি, আমরা বিচার প্রার্থী হয়েছি।
ও যে আলামিন।
ইস্তাক ভাইও জানোই, জানা পরে হইলে কি আমরা তো কোনো মাইরের প্রিপারেশন লইছিও না, মাইরও যাইতাম নাই আমরা, আমরা কোনো সময় মাইর করছি নাই, কারণ আমাদের মেজরটিলা বিএনপি কোনো সময় মাইর করছে না, এগুলা রেকর্ড নাই। কিন্তু তারা ছাত্রলীগরে ঠাই দিত করিয়া আমরা এইখান থেকে বিতাড়িত করে লিত করি আমরা মারছে তাও দিয়া।
মেজরটিলার পরিস্থিতি আসলে আধা ঘন্টা আগে খুব ভয়াবহ আছিল। দুই পার্টি, এখন কোন দুই পার্টি এটা তো আর আমরা জানি না। আমরা বাজারও আসলাম, বাজারও দেখছি ও পার্টি ওবাই দৌড়িয়া, এক পার্টি ওবাই দৌড়িয়া, রাস্তার ও পেটে আর ও পেটে দুই পার্টি দৌড়াদৌড়ি করা, এক পার্টি দা লইয়া দৌড়ে, এক পার্টি লাঠি ছটা লইয়া দৌড়ে।
বড় ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা?
বড় ধরনের দুর্ঘটনা কিচ্ছু হয়েছে না, খালি জাস্ট ও সাইডে থেকে দেখছি একজনের রক্ত আহত হয়েছে, এই বাড়িতে বারুই আইছে, আর ওদিকে থেকে একজন বারুই আইছে, অতটুকু দেখছি। আর একজন আহত হয়েছে যে একজনের থুতা মুতা ফাটি গেছে, আর একজনের মনে হয় মাথার মাঝে কিছু আঘাত পাইছে আর কি, অতটুকু আহত। আর বাদে দেখা গেছে আর কি দুই পার্টি দুই ভাই গেছে গিয়া। প্রশাসন আর মনে করো দশ পনেরো মিনিট পরেও মানে দুই পার্টি নিখোঁজ হয়ে গেছে আর কি।
না, আমি আইছি আপনার বাসার থাকি, বুঝছেন? আইয়া দিয়ে অবস্থা, ও দৌড়াদৌড়ি দেখতে আসি, দৌড়াদৌড়ি দেখতে আসি।
কতজন এখানে আহত হয়েছে?
তো আহত মনে হয় দু তিনজন হয়েছে।
কাদের মাধ্যমে এই সংঘর্ষটা সংঘর্ষ হয়েছে এবং কারা কারা দুই পার্টির মাধ্যমে সংঘর্ষ হয়েছে, এবং আমি বলতে পারবো না এখন যে এই লোকরা কোন পার্টির। এখানে আদত আমি এইটা আবো আধিপত্য বিস্তার নিয়ে এই সংঘর্ষটা হয়েছে।
কি নিয়ে সংঘর্ষ?
দুজন আহত হয়েছে, একজনের মাথা ফাটছে আর একজনের এই এখানে একটা বাড়ি পড়ছে মুখের মাঝে।
ওরা কই আছে এখন?
কখন বলতে পারবো না আমি কই আছি। আমাকে এই ওসি তদন্ত স্যারে ফোন দিয়া বলছেন ভাই একটু এখানে আসেন আপনি, আমি এখানে ওদের ফোন ভাই এখানে আসছি।
তারা ছোট ছোট দরবার করছে, আমিও আমার তারা ফোন দিছে, আমি আইছি। কইলাম বড় ভাই এনে আছে, আমরা একটা সুযোগ তো মাঝে পড়ি আমরা শেষ করিয়ে দিব না। মাসুমুজু আমরা অনুবাদ আইছি অন আইয়া আমি তারা এক সান্ত্বনা দিলেছি ভাই, জেলা বাড়ি তারা এক বুঝ দিলেছি। পরে হাবিব মিয়া নেতা হইয়া হে বেটার লগ হইয়া আইয়া আমি অন্তে যাইতাম পারলাম না ভাই, বিদেশের সামনে ফুলকলির সামনে বাও না না যাইতাম পারলাম না ভাই।
উত্তেজনা উত্তেজনা আস্তে ধীরে বলেন।
হে বেটা একজন দায়িত্বশীল মানুষ, এ বেটা জেলা বিএনপির একজন নেতা, এ বেটা সদস্য, এ বেটা তারারে লগ করে লইয়া আইয়া দাও লগ করে আইয়া ও ছোট ছোট বাচ্চা মারলো ভাই।
কালকে আমি আমরা দেখবো তখন তারপর তুমি আগে
আগে ট্রিটমেন্টে পাঠিয়ে দেন। এরাও বিএনপি করে, এরাও বিএনপি করে, ছোট ভাই আইয়া সর্বোচ্চ চেষ্টা করছি।
রাজনৈতিক গ্রুপ নিয়ে কি সংঘর্ষ?
হ্যাঁ হ্যাঁ, সামান্য কথা কথা কাটাকাটি নিয়ে সমস্যা করছে, আমরা ওদেরকে ইয়া একটা বুঝ দিয়ে দিছি। পরবর্তীতে আমি সাফরন যখন গেলাম তখন আমি ফোন পাইছি।
বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে?
বর্তমান পরিস্থিতি আমাদের জেলা বিএনপির প্রথম যুগ্ম সম্পাদক জনাব ইশতিয়াক সিদ্দিকী, উনার মাধ্যমে এটা উনি বলছেন যে আমরা চেষ্টা করব প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে।
আচ্ছা, ওরা কোন দুই গ্রুপ আপনি যদি একটু বলতেন। দুইজন শুনছি আহত হয়েছে, ওরা কারা?
হ্যাঁ, ওরা পুরান গ্রুপ করে, পুরান গ্রুপ করে ওরা, আর ওই পার্টি এরার কোনো গ্রুপ নাই, এরা সন্ত্রাসী দল।
মানে আহত হয়েছে কি পুরান গ্রুপ?
হ্যাঁ, পুরান গ্রুপের তিনজন আহত, তিনজন।
দুইজনের না, তিনজন, নামটা যদি বলেন।
আমি, আলামিন, শিপু, মিজান,
তাদের কেমন আঘাতপ্রাপ্ত? তারা কই?
তাদের রক্তাক্ত, অনেক আঘাত আঘাতপ্রাপ্ত, সেত মারছে, মাথা ফাটাইছে।
তাদেরকে কি হসপিটাল পাঠাইছেন?
হ্যাঁ, তাদেরকে হসপিটাল পাঠানো হয়েছে।
দ্বন্দ্বটা কি নিয়ে?
দ্বন্দ্বটা আমরা যতটুকু জানতে পারছি আওয়ামী লীগের এক ছেলের সাথে কথা কাটাকাটি হয়েছে, ওই পার্টি আওয়ামী লীগের পক্ষ ধরে আইসা তাদেরকে আক্রমণ।
আমাদের বিএনপির দুই একজন, ওরা আগে আওয়ামী লীগ করত। আমরা দীর্ঘদিন দেখছি ওরা আওয়ামী লীগের ওই এখানে কাউন্সিলর প্রার্থী জাহাঙ্গীর এবং রুয়েলের সাথে ওদের যোগসূত্র ছিল, ওদের সাথে আতাত করে তারা এতদিন মেজরটিলা বাজারে ছিল। এখন পাঁচ তারিখের পরে ওরা খুলস বদলিয়ে এখন বিএনপির নামদারি, বিএনপির ওরা আসছে, বিএনপির স্বেচ্ছাসেবক লীগে ওরা আসছে।